সবার অনেক রিকোয়েস্ট ছিল যে আমি কিভাবে chitoipitha বানাই সেটার একটি রেসিপি শেয়ার করার জন্য। সো আমি যেভাবে chitoipitha বানাই আজকে সেটারই ছোটোখাটো একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back আরও একটি নতুন ভিডিওতে সবাইকে। আমি বাসমতি রাইসটাকে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম, যে যে রাইসটা আমরা নর্মালি ভাত খাই রেগুলারলি সেটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি ভালো করে ওয়াশ করে নেব রাইসটাকে, দেন আমি এটাকে ব্লেন্ড করব। অ্যান্ড এখানে আমি রাইসটাকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন আপাতত চালটার মধ্যে কোনো পানি নেই। এখন আমি এখানে মানে কুসুম গরম পানি আমি অ্যাড করব, যে পানিটা আমি টাচ করতে পারি আঙ্গুল দিলে। সো রাইসের পরিমাণে আমি পানি অ্যাড করেছি, আমি পরে আবার পানি অ্যাড করব যদি লাগে। সো এখন আমি ভালো করে এটাকে ব্লেন্ড করে নিব। তোমরা চাইলে যে কোনো ব্লেন্ডার ইউজ করতে পারো। সো নর্মাল আমি হ্যান্ড ব্লেন্ডার ইউজ করি। আর এখানে আমি মেন ইনগ্রেডিয়েন্টস হলো এখানে আমি ভাত ইউজ করি, যে ভাতটা আমরা খাই সেটাই আমি ওখানে অল্প পরিমাণ আমি দিয়ে দিলাম যতটুকু আমার দরকার। সো এগেইন আমি খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিচ্ছি সবগুলো রাইসে। আমি এখনও সুন্দর করে ব্লেন্ড করে নেব। এখন একটা বাটির মধ্যে আমি সবগুলো ঢেলে নিব। অ্যান্ড আমি তারপর একটি চামচের সাহায্যে এটা আমি ভালো করে লাড়বো অ্যান্ড দেখবো যে কোনো ধরনের ঢিকা ঢিকা বা আছে কি না বা ভালো করে ব্লেন্ড হয়েছে কি না রাইসটা, সেটাই। অ্যান্ড আমি এখন অ্যাড করব এখানে বেকিং পাউডার, এক চামচের I think আধা চামচের মতো অ্যাড করেছি আমি, তার থেকে বেশি না। অ্যান্ড আমি সল্ট ইউজ করব টেস্টের জন্য যতটুকু দরকার, পরে যদি আবার লাগে আমি অ্যাড করব। এখন আমি ভালো করে মিক্স করে নিব লবণ অ্যান্ড বেকিং পাউডারটাকে ভালো করে যাতে মিক্স হয়ে যায়। অ্যান্ড আমি ততক্ষণ পর্যন্ত এটাকে চামচ দিয়ে লাড়বো যেখানে বাবলস যাতে ক্রিয়েট হয়, তাহলে এই পিঠাগুলো অনেক ভালো আসবে যত ভালো করে মিক্স করা হবে। সো একটু ঠিক ছিল, দেন আমি এগেইন কুসুম কুসুম গরম পানি আমি অ্যাড করলাম। এখানে আমি আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। খুবই ভালো করে মিক্স করতে লাগবে, এই মিক্সের উপরেই কিন্তু ডিপেন্ড করবে যে পিঠাটা কেমন হবে। আর আমার আন্দাজ একটা ভালো আছে, কারণ এই পিঠাটা রেগুলার বাসায় বানানো হয়, স্পেশালি যে এখন যে উইন্টার টাইম, এটা আমরা প্রায় আমি আমরা মাঝে মাঝে বাসায় এটা করা হয়। সো এই তো আমি খুব ভালো করে লাড়তেছি যাতে কোনো ধরনের ঢিকা বা কোনো কিছু যাতে না থাকে, যাতে স্মুথ যাতে ব্যাটারটা হয়, এই আর কি। এখন আমি তোমাদেরকে দেখাবো chitoipithaটা আমি কিভাবে বানাই। সো আমি খুব ভালো করে তাওয়াটা গরম করে নিয়েছি, দেন এখানে আমি স্প্রে করে দিয়েছি, দেন টিস্যু দিয়ে মুছে নিয়েছি যাতে যখন পিঠাটা বানাবো যাতে সুন্দরভাবে উঠে আসে পরে।
আর এই চিতই পিঠার খোলটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম এবার, বাট ফার্স্ট টাইম অনুযায়ী পিঠাগুলো যে এত সুন্দর করে উঠে আসছে বা এত সুন্দর করে হয়েছে সেটা আমি একদম আশাই করি না। সাধারণত নতুন চিতই পিঠার খোল হলে কিন্তু ওভাবে উঠতে চায় না। সো তোমরা দেখতেছি দেখবা কি সুন্দর করে স্মুথলি ভাবে উঠে আসতেছে। এটা মেন ওঠার কারণ হলো যে আমি তেলটা যে স্প্রে করছি এটার কারণে। বাট আমি পরের পিঠাগুলোতে কিন্তু এটার মধ্যে আর কোনো স্প্রে করিনি, বাট তারপরও সুন্দরভাবে উঠে আসছে পিঠাগুলো। অ্যান্ড পিঠাগুলো দেখতেও যেমন মানে ইয়ামি লাগতেছে, অ্যান্ড পিঠাগুলো অনেক সফট ছিল। অ্যান্ড এগুলো আমরা পরের দিনও আমরা খেয়েছিলাম। জাস্ট শুধু আমরা মাইক্রো ওভেনে গরম করছিলাম, কোনো ধরনের শক্ত হয়ে যায় নাই, যেরকম বানিয়েছিলাম সেরকমই সফট ছিল পিঠাগুলো। আর আমি চালের গুঁড়া দিয়েও ট্রাই করছিলাম অনেক আগে, বাট আমার পিঠাগুলো হয়নি, I don't know কেন। তারপর থেকে আমি এই বাসমতি রাইসটা দিয়ে আমি ট্রাই করি, আমার পিঠাগুলো খুবই সুন্দরভাবে হয়ে যায়। বাট তোমরা চালের গুঁড়া দিয়েও ট্রাই করতে পারো, বাট আমি এখন ইউজ টু হয়ে গেছি যে বাসমতির যে রাইসটা দিয়ে ভাত খাই আমরা, সেই রাইসটা দিয়ে আমি ইউজ করি। সো আর এটা হলো ডিম চিতই আমি বানাচ্ছি। একটা আপুর রিকোয়েস্ট ছিল যে আমি ডিম চিতই কিভাবে বানাই, এই ভিডিওটা তার জন্য। আর এটা খুবই সিম্পল। সো আমি ওই ব্যাটারটা দিয়ে দেন এটার মধ্যে আমি একটা ডিম ছেড়ে দিই, দেন আমি হালকা একটু লবণ দিয়ে দিই, কারণ যেহেতু ডিমটা দিচ্ছি নাহলে কিন্তু ওই সল্টি ভাবটা থাকবে না। দেন আমি এটাকে ঢেকে দেবো। সো এটা কুক করতে আমার অ্যারাউন্ড ফোর মিনিটসের মতো লেগেছে, এর থেকে বেশি না। আর তোমরা দেখতেই পাচ্ছ পিঠাটা দেখতে কত ইয়ামি লাগতেছে, আর ভর্তা দেখে তো আরো ভালো লেগেছে। এই তো আমার পিঠাটা রেডি, অ্যারাউন্ড ফোর মিনিটসে লেগেছে, দেন it's ready. তোমরা চাইলে পুরোটাও কুসুমটা কুক করতে পারো বা হাফও কুক করতে পারো, যেভাবে তোমাদের ভালো লাগে ওভাবে অনেক মজা লাগে। এই ডিম চিতইটা অনেক মজা, ডিম চিতই খেলে আমার আম্মুর কথা মনে পড়ে। আর এই তো এখানে সুন্দরভাবে সেট আপ করেছি। আমার একটা ফ্রেন্ড আসছিল, ও ভর্তা নিয়ে আসছিল তিন আইটেমের, অ্যান্ড এক আইটেম আমাদের বাসায় বানানো হয়েছিল, অ্যান্ড গরুর মাংস। অ্যান্ড গরুর মাংসটা আমি একটু পাতলা পাতলাভাবে ঝোল করে বানিয়েছিলাম যাতে চিতই পিঠার সাথে খেতে অনেক ভালো লাগে। এটা হলো চিংড়ি শুটকির ভর্তা, আর এটা হলো ধনিয়া পাতার ভর্তা ছিল, অ্যান্ড এটা ছিল, এটাও চিংড়ি মাছের ভর্তা, এটা হলো নর্মাল চিংড়িটা সেটার ভর্তা, আর এটা ছিল মাছের একটা ভর্তা। অ্যান্ড হোপ তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, অ্যান্ড ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ভালো থেকো সবাই, এ পর্যন্ত আল্লাহ হাফেজ।